Imperative sentence থেকে আমরা যথারীতি Assertive sentence করছি। তো শুরুতেই দেখি আমরা আসলে কি লিখেছি। এক নম্বরে আমরা লিখেছি নেভার টেল আ লাই। আমাদের অর্থটা জানা খুবই জরুরি। কি? কখনোই মিথ্যা কথা বলো না। এটাকে আমরা Assertive sentence করব। তাহলে কি করতে পারি একটু বোঝার চেষ্টা করি। কখনোই মিথ্যা কথা বলো না মানে কি? এটা আমরা Imperative মুডে আছি এবং শুরুতে আমরা কি ব্যবহার করছি? হেল্পিং ভার্ব, তার আগে নট তো ব্যবহার করতে, মেইন ভার্ব তার আগে তো নট তো ব্যবহার করতেই পারি। এবং আমরা আবারও বলছি যে আমরা Imperative সেন্টেন্সে শুরুতে কখনোই সাধারণত শুরুতে সাবজেক্ট ব্যবহার করতে পারি না এবং শুরু সাধারণত করি হেল্পিং ভার্ব অথবা মেইন ভার্ব দিয়ে, এবং শুরুতে নটও ব্যবহার করতে পারি। তো যা হোক, কখনোই মিথ্যা কথা বলো না, এটাকে Assertive করছি। কি করতে পারি? যে কখনোই আমাদের মিথ্যা কথা বলা উচিত না, করতে কি আমরা পারি না? তাহলে কি কখনোই তোমাদের বা তোমার মিথ্যা কথা বলা উচিত নয়। তাহলে তোমার উচিত না, ইউ উচিত না, you should কখনোই না, you should never কি মিথ্যা বলা, টেল আ লাই। তাহলে কি হচ্ছে? তোমার কখনো মিথ্যা বলা উচিত না, you should never tell a lie. তাহলে কখনো ওখানে যেও না, এখানে নেভার গো দেয়ার কি করতে পারি? তোমার কখনোই সেখানে যাওয়া উচিত না, you should never go there. এখন আমরা দ্বিতীয় সেন্টেন্সে আসি, নেভার do it, কখনোই এটা করো না। কি আমরা এখন Assertive করব। শুরুতে আমরা এই যে হেল্পিং মেইন ভার্ব বা নেভার এগুলো রাখবো না এবং শুরুতে সাবজেক্ট সাধারণত বসিয়ে দেব এবং Assertive টোন নিয়ে আসবো এবং Imperative আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, আহ্বান এগুলো যেগুলো টোন আসে বা সুর আসে এগুলোকে আমরা একটু বাদ দিয়ে দেব। তাহলে নেভার do it, কখনো এটা কি করো না, কি করতে পারি? কখনো এটা তোমাদের করা উচিত নয়। তাহলে তোমাদের এটা কখনোই করা উচিত না, তোমাদের এটা করা উচিত, you should তোমাদের উচিত না, you should never কখনোই না, you should never do it, তোমাদের এটা কখনোই করা উচিত না, you should never do it. তাহলে আমরা এভাবে Imperative সেন্টেন্সে শুরুতে মেইন ভার্ব বা না থাকে বা নেভার থাকে, এটাকে আমরা অর্থটা ঠিক জাস্ট রেখে বা চিন্তা করে আমরা শুড ব্যবহার করে, সাবজেক্টের পরে শুড ব্যবহার করে আমরা খুব সহজেই বাকি অংশটা রেখেই করতে পারি। তাহলে এমন যেগুলো never do it, never go there, never come here, এগুলো ওটাই থাকবে, তার আগে শুধু you should ব্যবহার করে খুব সহজেই আমরা ইম্পারেটিভ সেন্টেন্স করতে পারি। তো সবাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।